শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। হরিয়ানায় এই বাংলার পরিযায়ী শ্রমিককে গোমাংস খাওয়ার নাম করে গোরক্ষক বাহিনী পিটিয়ে মেরে দিয়েছে বাসন্তীর একটি 24 বছর তরতাজা যুবককে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যে মাত্র 26 লক্ষ পরিযায়ী শ্রমিক সারা ভারতবর্ষে যায় তারা জীবন জীবিকা নির্বাহ করতে, কিন্তু আমাদের এই পশ্চিমবাংলায় বিভিন্ন রাজ্য থেকে 1.5 কোটি মানুষ কিন্তু এসে তারা বিভিন্নভাবে জীবন জীবিকা নির্বাহী করে। আমরা কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে রয়েছি। এই হাইকোর্টের আশপাশে যত দোকান রয়েছে, চায়ের দোকান, টিফিনের দোকান, খাবার দোকান, অধিকাংশই তারা কিন্তু ভিন রাজ্যের। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখনই বাঙালি, সে হিন্দু হোক মুসলিম হোক, বাঙালির কোনো জাত হয় না, তারা একটাই তাদের জাত, তারা হলো বাঙালি, তাদের একটাই পরিচয়, তারা হলো বাঙালি। যখনই আমরা ভিন্ন রাজ্যে যাচ্ছি, আমরা কিন্তু সবাই লাঞ্ছিত, বঞ্চিত, এমনকি মৃত্যু হয়ে কফিন হয়ে বাড়িতে ফিরে আসতে হচ্ছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট সংযুক্তা সামন্ত মহাশয়া।
দেখুন, এই যে মানে যেটাকে বলে রিলিজিয়াস ইনটলারেন্স, ইনটলারেন্সের কি বলে বাংলাটা বলছি, ধর্মীয় অসহিষ্ণুতা, অসহিষ্ণুতা, ধর্মীয় বাংলাটা আমি ঠিকই বললাম। তো রিলিজিয়াস যে ইনটলারেন্সটা চলছে দেশ জুড়ে, সেটার আমি বিরোধী, সেটার আমি বিপক্ষে। হিন্দুও আমার ভাই, মুসলমানও আমার ভাই, আমার ভাই আমার শেষ কথা। তার গায়ে হাত দেবে কেউ কেন? তাকে মেরেছে, আমি শুনলাম ভাই আপনার থেকে কয়েক সেকেন্ডের কলে, সেদিন দুদিন আগে আমার মন প্রচন্ড খারাপ ছিল এবং আমি মানে এটাই ভাবছিলাম যে একটা 23-24 বছর একটা বাচ্চা ছেলেকে মেরে দিল কিভাবে, সে কি খাবে সেটা অবশ্যই তার চয়েস, প্রথম কথা। এবং দ্বিতীয় কথা, তার যদি সেই অভিযোগ ওঠেও যে না সে পার্টিকুলারলি কিছু খেয়েছে, তাহলে তার জন্য তাকে পিটিয়ে মারার তো কোনো রাইট নেই, এটা তো অসাংবিধানিক। তাদের নামে ইমিডিয়েট এফআইআর রুজু করা উচিত। যে লোকগুলো আমার ভাইকে খুন করেছে, ভাইকে মেরে দিয়েছে, তাদের নামে ইমিডিয়েট একটি এফআইআর রুজু করা উচিত এবং সেই অনুযায়ী তাদেরকে অ্যারেস্ট করা উচিত ইমিডিয়েটলি।
ইতিমধ্যে 7 জনকে অ্যারেস্ট করেছে হরিয়ানা পুলিশ।
খুব ভালো হয়েছে এবং তাদের ডেথ সেন্টেন্স হওয়া উচিত, তাদের আজীবন জেলে কাটানো উচিত। একটা 24 বছরের ছেলে, তাকে মা বাবার তাকে মানুষ করতে, জন্ম দিতে, তার ফ্যামিলির প্রতি দায়িত্ব আছে, কতটা মানে সময় লাগে একটা সন্তানকে।
তার একটা বাচ্চা আছে 2 বছর 2.5 বছর সবে মাত্র বিয়ে হয়েছে।
ধিক্কার, ধিক্কার। আপনি আমায় প্রশ্ন করছেন, আমার উত্তর দিতে গেলে মানে মনে হচ্ছে আমার চোখে জল আসবে, মানে আমি ব্যথিত, আমি যন্ত্রণায় মানে কাতর যে আমার ভাই হিন্দু মুসলমান হবে কেন, সে ভারতীয়। আর ভারতবর্ষ যে দেশ আমাদের, ভারতে জন্মগ্রহণকারী যারা জন্মেছে সবাই হিন্দু, এটাই আমাদের ধর্ম বলে, তাহলে সে মুসলমান হলো কি করে? হতে পারে, হতে পারে, সে যদি হতেই পারে। দেখুন, ধর্মটা আমরা ঠিক করিনি, এটা মানে মানুষও ঠিক, মানে ঈশ্বরও ঠিক করেনি। সত্যিকারের যে মানুষ সে ধর্ম মানে না, আমি সেই জায়গায় মানি না। মানুষ, এটাই আমার প্রথম এবং শেষ ধর্ম এবং এটাই শেষ কথা। এটা যে করেছে, আমি মানে আমার ভোলানাথের কাছে আমি প্রার্থনা করি তার যেন শেষ মৃত্যুদণ্ড হয়, যে করেছে নির্বিশেষে, কারণ সে আমার কাছে হিন্দু মুসলমানের বাইরে, সে আমার কাছে অপরাধী, আর অপরাধীর কোনো ধর্ম নেই। আর যে আমার ভাইকে মেরেছে, কি ধর্মে দোয়াই দিয়ে আমার ভাইকে মেরেছে, মেরেছে মানে that is a crime.
আমাদের আইপিসিতে, আমাদের ভারতীয় ন্যায় সংহিতাতে that is a crime, সেটা একটা অপরাধ। এর উল্লেখযোগ্য কঠোর শাস্তি দেওয়া উচিত, যাতে করে এর পরবর্তীকালে আমার আরেকটা ভাইকে মারার আগে তাকে ভাবতে হয়, সরকারকে সেটা ভেবে তারপরে এই কাজ করতে হয়। সরকারের প্রশ্রয়ই বা কিছু এইগুলো তো করছে, যাতে সেই প্রশ্রয়টা না পায় ফার্দার।
হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছেন যে আমাদের রাজ্যে গোমাংস খাওয়া নিষিদ্ধ।
হ্যাঁ।
তাহলে গোমাংসটা এলো কোথা থেকে? আর যদি নাকি সে খেয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে আইন আছে। মানুষ মানুষকে পিটিয়ে মারছে, আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন কিভাবে লাঠি মেরে মেরে একটা মানুষকে পিটিয়ে মারছে। মানুষ কোন জায়গায় পৌঁছেছে?
মানুষ জানোয়ার রূপে পৌঁছেছে, মানুষ আর মানুষ নেই। মানুষ নিজেকে জানোয়ার মনে করছে, সর্বশক্তিমান মনে করছে এবং মনে করছে এবার বলতে গেলে মানুষ এবার মানুষকে মেরেই পিটিয়ে খাবে। মানে মানুষই মানুষকে মারবে, মানুষই মানুষকে পিটিয়ে খাচ্ছে। তো যেটা হচ্ছে আপনি বলছেন, এটা তো কাকে মারলো, কে কোন পশু খাচ্ছে তার চেয়েও বড় কথা সে তো একজন মানুষকে পিটালো, তাহলে সেই মানুষের রক্তটাই খেলো। তার মানে মানুষের ধর্মীয় অসহিষ্ণুতা ধর্মের দোহাই দিয়ে কোন জায়গায় পৌঁছেছে যে সে একজন মানুষকে পিটিয়ে তার রক্ত খেতেও কুণ্ঠাবোধ করছে না, একজন মানুষের মাংস খেতেও একজন মানুষ আনন্দ বোধ করছেন। আপনাদের সবাইকে ভাই ভাবতে হবে, আপনাদেরকে সেইভাবেই এগোতে হবে। আপনাদের উপরেই গণতন্ত্র। আমি একা আমি বলতে পারি, আমি যতটা করার আমি করতে পারি। আপনারা সবাই এগিয়ে এসে এগুলো প্রতিরোধ করুন এবং আমি চাই এর প্রতিকার এবং তাদের যেন কোনোভাবেই জামিন না হয়। তাদের হয়ে যে উকিলরা দাঁড়াবে তাদেরকে প্রতিরোধ করা উচিত। দেখুন, আইনে হয়তো উকিল দাঁড়াতে পারে, আমাকে অনেকেই অনেক জ্ঞান দেয়, "উকিল দাঁড়াবে না কেন, আপনি একজন আইনের ছাত্র হিসেবে, আইনজ্ঞ হিসেবে কি কথা বলছেন?" আইনের উপরে আমার ধর্ম, আমার কোর্টের উপরে আমার ঈশ্বর ভোলানাথ, আমার কোর্টের উপরে আমার ধর্ম, ধর্মের উপরে কোর্ট নয় ভাই। তাই ধর্ম যেটা পালন, কোর্টের উচিত প্রথমে ধর্ম পালন করা এবং আমিও সেই পালনটাই করি। তার জন্য আমার টাকা পয়সা, তার জন্য যদি আমার খালি পেটে পেটে দড়ি দিয়ে না খেয়ে থাকতে হয় তাতেও আমি রাজি আছি, কিন্তু অবশ্যই আমি ভাইয়ের বিচার চাই।
আমরা দেখলাম যে মহারাষ্ট্রে একজন বৃদ্ধ বয়স্ক মানুষ, মুসলিম সম্প্রদায়ের, তিনি তার মেয়ের বাড়ি যাচ্ছিল, ওনার একটা ডিব্বা ছিল বন্ধ করা, তার মধ্যে কিছু খাসির মাংস ছিল। তাকেও, তিনি 72 বছর বয়স, তার হাঁটুর বয়সে, তার ছেলের বয়সে, তার নাতির বয়সে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করেছে, গায়ে হাত তুলেছে। এবং আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষ অন্য সম্প্রদায়ের মানুষকে বলছে জয় শ্রীরাম বলতে হবে ভারতে থাকতে গেলে, জয় শ্রীরাম বল, যদি না বলা এমনকি মৃত্যুও বরণ করতে হয়েছে। আমরা বেশ কয়েকজনকে দেখেছি। এটাকে আপনি কেমন
আমরা যারা প্রকৃত হিন্দু তারা আমরা সবাইকে নিয়ে চলি। আমরা যারা প্রকৃত হিন্দু আমাদের একটাই কথা যে আমরা ভারতীয়, মুসলিম আমার ভাই, হিন্দু আমার ভাই। আর যারা প্রকৃত মুসলিম তারা নিজেদেরকে ভারতীয় হিসাবেই প্রথম প্রতিষ্ঠা করবে, এটাই কিন্তু হওয়া উচিত। কারণ যেহেতু তারা আমাদের ভাই, দেশের জন্যই কিন্তু তারা আজকে যে ধর্মই যাই হোক না কেন প্রথম তাদের কাছে দেশ, এটাই হওয়া উচিত। এবং আপনি যেটা বলছেন মানে মাংস খাওয়ার ব্যাপারটা, খাসির মাংস আমরা তো সবাই খাই। আমি ক্ষত্রিয়, আমি ক্ষত্রিয় হিন্দু, কট্টর হিন্দু। আমাদের তো মাংস খেয়েই বাবার, ধরুন আমি বাবার খুব ভক্ত, পুজো করি, কোনো কোনো দিন আমাদের পক্ষে মানা হয়তো সম্ভব হয় না। আপনি হয়তো জানেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি জায়গাকার রাজ্যের হিন্দুরা কিন্তু মানে ভেজ আর কি, মানে মাংস খেতে পারে না, মাংস মাছ এগুলো চলে না। আমি তো মাংস খেয়ে বাবার পুজো করি, তার কারণ আমি নিজে ক্ষত্রিয়, আমাদের তো বাঙালি আমরা, আমাদের তো চলে, আমাদের তো নবরাত্রিতেও আমরা মাংস খাই, যেটা হয়তো পুরো ভারতবর্ষব্যাপী খায় না। তাই মাংস খাওয়াটাকে ইস্যু করে আমার মনে হচ্ছে, দেখুন এগুলো জেহাদি কি না, মানে এই যে মানে কালারটা আমাদের উপরে লাগছে, আমি মনে করি না, এটা হতে পারে না। আমরা প্রকৃত হিন্দু, আমরা যারা আরএসএস, আমরা যারা বলতে পারেন বিজেপি, আমাদের মোদিজির রাজ্যে থেকে এটা মানে রাজত্বে থেকে এটা পসিবল নয়। কারণ মোদিজি যখন ভোটে বিপুল পরিমাণ ভোটে যেতেন, তিনি কিন্তু বিপুল পরিমাণ মুসলিম ভোটেই কিন্তু মোদিজি যেতেন, হিন্দু মুসলিম বোথ, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদের ধর্ম এইগুলো কখনোই প্রমোট করে না। এটা যারা প্রমোট করছে তাদেরকে আইডেন্টিফাই করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন, বা আপনারা আমাদেরকে এসে সেগুলো জানান, ছবি, ডেটা। আমাদের তরফ থেকে এই রাজ্যে বসে যেটা করা সম্ভব অবশ্যই আমরা করব।
ইতিমধ্যেই আমরা দেখলাম যে উড়িষ্যায়, আমাদের প্রতিবেশী দেশ, হ্যাঁ, উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিক, তার কি ধর্ম আমি জানি না, সে হলো তার প্রথম ধর্ম হলো সে বাঙালি, তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে।
ম্যাটার আছে না, তুমি
হরিয়ানাতে একজনকে পিটিয়ে মেরে দিলেন। তারপরে আমরা বিভিন্ন রাজ্য দেখছি যে বাঙালি গেলে বাঙালিদের উপরে একটা খারাপ নজরে দেখা হয়, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় থেকে মাত্র 26 লক্ষ বাঙালি পরিযায়ী শ্রমিক সারা ভারতবর্ষে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজে যায়, কিন্তু অন্য অন্য স্টেটের 1.5 কোটি মানুষ এই পশ্চিমবাংলায় এসে করে। এই আমাদের হাইকোর্টে যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের আশপাশে সবাই কিন্তু দেখবেন সব অন্য অন্য স্টেটের লোক, তারা এসে এখানে তারা জীবন জীবিকা নির্বাহী করছে। বাঙালি সবাইকে আপন করতে পারে, কিন্তু বাঙালিকে সবাই আপন করে না। কি বলবেন?
ভাই, বাঙালিকে সেটা তুমি ঠিকই বলেছো, বাঙালিকে সবাই আপন করতে পারে না। আমরা বাঙালিরা সত্যি বাইরে নিপীড়িত, লুণ্ঠিত, কি বলবো, আমাদের সরকারের একটু দেখা উচিত, যেটা আমি মনে করি আর কি ব্যক্তিগতভাবে, যে অন্তত যাতে করে এখানকার ছেলেগুলো এখানে কিছুটা করে করে খেতে পায়, চাকরি পায় বা কাজ পায় বা ব্যবসা করে বা ছোট একটা দোকান করেও যেন তাদের পেটটা চালাতে পারে। এইভাবে মায়ের কোল যেন বাইরের জায়গায় গিয়ে খালি না হতে হয় রাজ্যে গিয়ে। তবে হ্যাঁ, অন্য রাজ্য থেকে আমাদের লোক যদি এখানে আসেও কাজ করতে, তাদেরকেও কিছুটা আমার মনে হয় কনসিডার করা উচিত। প্রথম আমাদের লোকেদের, আমাদের রাজ্যের লোকেদের প্রথমে কনসিডার করে তারপরে বাইরের লোকেদেরকে কনসিডার করা উচিত বলে আমার মনে হয়। এটা পুরোপুরি আমার ব্যক্তিগত মত, কারণ অন্তত যাতে করে আমাদের ভাই বোনেরা তাদের যেন বাইরে না গিয়ে মরতে, মৃত্যুবরণ করতে হয় ভাই।